হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সব উপকারী জিনিস সবসময় উপকার করে না, কখনো কখনো কোনো সমস্যারও কারণ হয়। তো আমি সবসময় তোমাদেরকে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট দিয়ে স্পেশাল রেমেডি দিয়ে থাকি। আজ একটা স্পেশাল রেমেডি দিতে চাই, সেই উপকারের পাশাপাশি অপকার কী করে সেটাও জানার বিষয়। চলো বন্ধুরা, দেখে ফেলি আজকের রেমেডি। লেবুর কথা বলছি, দেখো পাতিলেবু, কি সুন্দর পাতিলেবু ধরেছে, সেরকম পরিমাণে পাতিলেবু ধরেছে। পাতিলেবু বা এই যে এলাচি লেবু, এলাচি লেবুর গন্ধ কার কার পছন্দ বলো তো? ভীষণ ভালো লাগে আমার এলাচি লেবু। এলাচি লেবু, পাতিলেবু যেটাই খাও, দুটোই ভিটামিন সির ভালো উৎস। আর এইটা যদি বেশি খাও তাহলে কিন্তু অ্যাসিডিটির সমস্যা বাড়ে। আর অ্যাসিডিটির সমস্যা বাড়লে তাহলে কি হবে, খেতে হবে না? খাবে অবশ্যই, একটু পরিমিত পরিমাণে খাবে তাহলেই হবে। আর এই পরিমিত পরিমাণটা নিজে চুজ করে নিবা যে কতটুকু খেলে তোমার জন্য ভালো। তবে হ্যাঁ, প্রতিদিন খেতে পারো, কোনো বাধা নেই। এই শরবত করে খাওয়া যায়, এই সকালবেলা ফ্যাট বার্ন করার জন্য গরম পানিতে <laughs> লবণ দিয়ে খেতে পারো, আবার ভাত পাতেও খেতে পারো। যেমনিই খাও উপকার করবে। কিন্তু একটা উপকার এর মধ্যে আছে, যেহেতু লেবু অ্যাসিডিক, হ্যাঁ, সেই কারণে দাঁতের এনামেলের জন্য এটা কিন্তু খুবই খারাপ। আর অনেক বেশি পরিমাণে খেলে এটা হয়, আর কম পরিমাণে খেলে তো কোনো সমস্যা নেই। খুবই ভালোভাবে তুমি তোমাকে এনজয়ও করতে পারো এবং ভালো জিনিসটা গ্রহণও করতে পারো। ভিটামিন সির চাহিদা পূরণ করতে লেবু কিন্তু ভীষণই দরকারি একটা জিনিস। পাতিলেবু খাও না কাগজি লেবু খাও, সেটা তোমার ইচ্ছা, তুমি যেটাই খাও সেটাই তোমার জন্য ভালো।